আজ সকাল এগারোটা নাগাদ দিল্লি থেকে ফিরে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, শুধুমাত্র সন্দেশখালি নয়, হাওড়ার পাঁচলাতেও মহিলাদের ওপর যে ধরনের অত্যাচার হচ্ছে, জমি কেড়ে নেওয়া হচ্ছে, মহিলাদের রাতে গিয়ে মারা হচ্ছে, এতে গোটা রাজ্যটাকে দেখে মনে হচ্ছে মহিলাদের জন্য এটি শোষণ যন্ত্রে পরিণত হয়ে গেছে। আর সন্দেশখালি তো এখন শুধুমাত্র ভারতবর্ষে নয়, বিদেশেও আলোচনা হচ্ছে।
সন্দেশখালি নয়, শুধু আমি বলবো সন্দেশখালির সাথে সাথে আপনারা হাওড়ার পাঁচলার দিকেও ক্যামেরাটা ঘোরান, সেখানেও মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হচ্ছে, জমি কেড়ে নেওয়া হচ্ছে, মহিলাদেরকে রাতে গিয়ে মারা হচ্ছে, এ তো গোটা রাজ্যটাকে দেখে মনে হচ্ছে মহিলা মহিলাদের জন্য একটি শোষণ যন্ত্রে পরিণত হয়ে গেছে। আর সন্দেশখালি তো গোটা ভারতবর্ষ নয়, বিদেশে এখন আলোচনা হচ্ছে যে সন্দেশখালিতে মহিলাদের উপর যে ধরনের অত্যাচার হয়েছে এবং তার যে অভিযোগ এসেছে, লজ্জার বিষয় আমাদের বাঙালি হিসেবে।
দাদা, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে বিরোধী দলনেতার খালিস্তানি মন্তব্য নিয়ে বিভিন্ন জায়গায় মুরলীধর সেনের বিজেপি অফিস, অগ্নিবীর বাড়ির সামনে শিখ সম্প্রদায়ের মানুষরা তারা ধর্ণা বসেছে এবং প্রধানমন্ত্রীকে কার্যত ক্ষমা চাইতে হবে এমনটা তারা দাবি জানাচ্ছে। এখনো চলছে।
দেখুন, এই বিষয়টা আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখব।
সন্দেশখালিতে মানব পাচার নিয়ে এনআইএ রিপোর্ট চেয়েছে রাজ্য, হ্যাঁ এনআইএ রিপোর্ট চেয়েছে রাজ্য পুলিশের কাছে, ডিজির কাছ থেকে তথ্য তলব করেছে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন।
দেখুন, মানব পাচারের যে ঘটনাগুলো বা যে অভিযোগ উঠে এসেছে, সেই অভিযোগ যদি সত্যি হয় সেটা হাড়হিম করে দেওয়া ঘটনা, এবং মহিলারা তাদের উপর যে ঘটনা, তাদের সাথে যে ঘটনা ঘটেছে, তার যে এক্সপিরিয়েন্স বলছে, তার যে অভিজ্ঞতা বলছে, আপনারা একবার ভাববেন তো যে আমার আপনার বাড়ির মহিলাদের সাথে ঘটলে আমরা কি ভাবতাম। আমার মনে হয় আমাদের প্রত্যেকের এইভাবে ভাবা উচিত। সন্দেশখালির মহিলাদেরকে আলাদা করে সন্দেশখালির মহিলা হিসেবে ভাবা উচিত না। মহিলারা যে ঘটনাগুলো বলছেন তাদের সাথে ঘটেছে, ভাবা উচিত কোনো বক্তব্য রাখার জন্য বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যে আমার বাড়ির মহিলার সাথে যদি এই ঘটনা ঘটতো, আমার বাড়ির স্ত্রীকে, আমার বোনকে, আমার মাকে যদি রাত্রি বারোটা এগারোটার সময় কেউ পিঠে বানানোর জন্য পার্টি অফিসে ডেকে নিয়ে যেত এবং তাদের যৌন এবং শারীরিক শোষণ করতো, আমি কি করতাম?
তৃণমূল বলছে সবটাই সাজানো, সবটাই নাটক।
সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে দুটি কমিশন হচ্ছে রাষ্ট্রপতি ভবনে।
দেখুন, একজন মহিলার জন্য সম্ভ্রম হচ্ছে সবথেকে বড়। কোনো মহিলা যেখানে পাঁচশো টাকাও তাদের ইন্টারেস্ট নেই, উল্টে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুললে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না, ঘর পাওয়া যাবে না, তারপরেও যখন নিজের ইজ্জতের উপর এই ধরনের ঘটনা ঘটেছে বলে বলে বলছে, একজন মহিলা সহজে এই কথা বলে না।
সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে দুটি
দিল্লিতে ইডি
জাতীয় কমিশন রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছে, কি বলবেন?
দেখুন, রাষ্ট্রপতি শাসন হবে কি হবে না এটা রাজ্যপালের বিষয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবং যেভাবে একরের পর একর জমিতে ভেড়ি তৈরি হয়েছে, আদিবাসীদের জমি লুট হয়েছে, মহিলাদের ইজ্জত লুট হয়েছে, পরিস্থিতি ভালো নয়, এটুকু আমি বলতে পারি।
দাদা, আধার বাতিল নিয়ে আধার বাতিল নিয়ে আপনারা বলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে প্রবলেম সলভ হয়ে যাবে, কিন্তু দেখা গেল প্রবলেম সলভের জায়গায় একাধিক জায়গায় আরও চিঠি গেছে আধার বাতিলের। এই বিষয়টা কিভাবে সলভ হবে, কিভাবে দেখছেন?
কোনো আধার বাতিল হয়নি, সম্পূর্ণ মিথ্যে প্রোপাগান্ডা চিঠি, এগুলো মেশিন জেনারেটেড চিঠি, অফিসিয়াল মিস্টেক, ওগুলোর কোনো বিষয় নেই। আপনার কাছে আপনার আধার কার্ড আছে, আপনি যে কোনো অফিসে যান এখন দেখুন কোনো আধার কার্ড বাতিল আছে কিনা, ডিঅ্যাক্টিভেটেড আছে কিনা, সব আধার কার্ড চালু আছে।
আপনি যে মন্তব্য করেছিলেন এই আধার বিষয় নিয়ে, সেই আধারের বিষয়ে মন্তব্য করে কেন্দ্র করে কুণাল ঘোষ বলছেন যে আপনি যে মন্তব্য করেছেন আপনাদের পক্ষ থেকেই আধার বাতিল করা হচ্ছে, এটা পুরো সাজানো এবং এটা ইচ্ছাকৃত।
আধার বাতিল হয়নি কারো, আমি আবার বলছি কারো আধার বাতিল হয়নি। আমার কাছে তো রোজ মেসেজ আসে আপনি আপনার কেওয়াইসি আপডেট করুন, তার মানে কি আমার কেওয়াইসি ব্যাংকে আপডেট নেই? আপডেট আছে, নিচে এটাও লেখা থাকে ignore this message if already updated. যদি আপনার আগেই আপডেট করা থাকে তাহলে আপনি এটাকে ইগনোর করুন। এই ধরনের অফিসিয়াল মেসেজ অনেক সময় আসে, কিন্তু তার মানে এটা নয় যে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে সমস্ত আধার। আমি তো বলছি আপনারা যে কোনো কাছের যে অফিস, যেখানে পোস্ট অফিস হোক ব্যাংক হোক, যেখানে আধার কার্ড চেক করা যায় যে আপনার আধার কার্ড অ্যাক্টিভ আছে কি নেই, যদি গিয়ে দেখেন যে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট আছে, জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা করে দেবো। বলছি সুকান্ত মজুমদার দায়িত্ব নিচ্ছে পশ্চিমবঙ্গের একজন মানুষেরও আধার কার্ড যদি ডিঅ্যাক্টিভেট থাকে তাকে অ্যাক্টিভেট করানোর দায়িত্ব আমার।
দাদা, দিল্লিতে দেবের হাজিরা ইডি দপ্তরে।
কারণ ইডি ডাকলে যেতে হবে, সে দেব হোক অসুর হোক যেই হোক না গন্ধর্ব হোক না কেন, ইডি দেখলে যাওয়া উচিত। আমার তো মনে হয় দেব ভালো ছেলে, যাবে ওখানে।